ছয় বছরও সেতু নির্মাণের সফলতা দেখেন নাই বাকেরগঞ্জ উপজেলার গোমা খেয়াঘাটের রাঙ্গামাটি নদী পারাপারের যাত্রী সাধারণ। সাত বছরের মাথায় শুরু হয়েছে সেতুটির শেষের অংশ স্পান বসানোর কাজ। দুই হাজার আঠারো সালে বরিশাল বাকেরগঞ্জ চরাদি ও দুধল ইউনিয়নে বয়ে চলা রাঙ্গামাটি নদী পারাপারের জন্য ব্রিজের কাজ শুরু হয়। নানান জটিলতার জন্য ব্রিজের কাজটি নির্দিষ্ট তারিখে শেষ হয় নাই। ব্রিজটির দৈর্ঘ্য ছিল দুই হাজার পাঁচশো চল্লিশ ফুট। ব্রিজটির অ্যাপ্রোচ গার্ডার পিলারের কাজ সম্পূর্ণ হলেও দুইটি স্পান না থাকার কারণে দুই বছরের অধিক ভোগান্তিতে পড়ে খেয়া পারাপারের যাত্রী। খেয়া পারাপারের যাত্রীদের উচ্ছ্বাস আকাঙ্ক্ষা, যদি চলতি বছরের মধ্যে ব্রিজটির কাজ সম্পন্ন করা হলে যাত্রী সাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হলে তাদের দীর্ঘদিনের কষ্ট দূর হবে।